ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের প্রথম প্রেমিক কে? Shakibkhan না অন্য কেউ? সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস, এই অপু বিশ্বাস হতে মানে অপু বিশ্বাস তৈরি হতে তার কিন্তু অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, মানে তার অনেক বন্ধুর পথ, অনেক কঠিন পথ পাড়ি দিয়ে আজকের যে নায়িকা, আজকের যে জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস সেটি হতে হয়েছে। এই নায়িকার জন্ম কিন্তু বগুড়াতে উনিশশো উননব্বই সালে। তারপরে তার বেড়ে ওঠা, তার শৈশব এবং কৈশোর কিন্তু এত সহজ ছিল না। এই নায়িকা কিন্তু তার বাবা মার অপ্রত্যাশিত বা অনাকাঙ্ক্ষিত সন্তান, মানে তার বাবা মা চায়নি, কারণ তার আগে তার দুটি বোন এবং একটি ভাই ছিল। এরপর অপু বিশ্বাস তার মায়ের গর্ভে আসেন। গর্ভে আসার ছয় মাস পর তার মা জানতে পারেন যে তার গর্ভে একটি সন্তান আসছে, কিন্তু তারা কিন্তু সেটি চায়নি যে তাদের একটি সন্তান আবার একটি সন্তান, যেহেতু তিনটি সন্তান ইতিমধ্যে তাদের ছিল, যে কারণে তার মা বাবা আর চায়নি যে তাদের আরেকটি সন্তান পৃথিবীতে আসুক। তারপর অপু বিশ্বাস এলেন পৃথিবীতে। পৃথিবীতে এসে তার মা বাবার যে ভালোবাসাটা পাওয়ার কথা সেটি কিন্তু তিনি পাননি, সেটি বলেছেন একটি সাক্ষাৎকারে। তখন তার জীবনে যে এই অভাবটি পূরণ করেছিল সে হচ্ছে তার কাকা। তার কাকার কোনো সন্তান ছিল না, তার স্ত্রীও তাকে ছেড়ে গিয়েছিল, যে কারণে সে কাকার মেয়ে হয়ে, মানে কাকার কাছ থেকে সমস্ত ভালোবাসা পেয়ে, সমস্ত আবদার, যা ভালোবাসা পাওয়ার সবকিছু তার কাকার কাছ থেকে পেয়েছে। আর খুব ছোট্টবেলায় কিন্তু এই নায়িকা তার নিজের আয়ে তার নিজের ইনকাম করতো, নাচ শিখতেন এবং টিউশনি করতেন, সেইখান থেকে অন্যদেরকেও তিনি নাচ শেখাতেন। এভাবেই কিন্তু তার জীবনের প্রথম ইনকাম শুরু করেছিলেন। তখন বগুড়াতে সেই ছোটবেলায় তিনি পাঁচশো টাকা ইনকাম করতেন এবং তিনি বলেছেন যে তার বাড়িতে যে বিদ্যুতের বিল সেটি দিত তার টাকা থেকে। তখন দেড়শো টাকা মতো তার বাড়িতে বিদ্যুতের বিল আসতো। তিনি নিজে টিউশনি করতেন এবং নিজে নাচ শিখতেন, আবার অন্য ছোট যারা ছিল তাদেরও নাচ শেখাতেন। সেখান থেকেই তিনি পাঁচশো টাকা ইনকাম করতেন সেই ছোটবেলায়। এভাবেই কিন্তু তিনি আজকের যে জনপ্রিয় নায়িকা তার ছোটবেলা কেটেছে। তারপর আস্তে আস্তে বড় হয়েছেন, সেখানে তিনি স্কুলে ভর্তি হয়েছেন, তারপরে কলেজ। এরই মধ্যে কিন্তু তিনি নাচে যে তালিম নিয়েছিলেন সেখানে একজন উস্তাদ ছিল, স্থানীয় উস্তাদ, বগুড়ার একজন উস্তাদ আব্দুল সামাদ, তার কাছ থেকে তিনি প্রথম নাচের তালিম নেওয়া শুরু করেন। তার বাবা মা উৎসাহ দিয়েছিল নাচ শেখার জন্য, তার কাকা তো ছিলই, সবাই উৎসাহিত করেছিল তাকে যে নাচ শেখার জন্য। এরপর তিনি লাইলি মজনু নামে একটি গীতিনাট্যে অভিনয় করেন লাইলির চরিত্রে এবং জনপ্রিয় হয়ে ওঠেন, দারুণ জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি কিন্তু একটি প্রতিষ্ঠানেও প্রাতিষ্ঠানিকভাবে নাচ শিখেছেন, সেটি হচ্ছে বুলবুল ললিত কলা একাডেমি। ললিত কলা একাডেমিতে তিনি প্রাতিষ্ঠানিকভাবে নাচ শিখেছেন। এরপর কিন্তু আস্তে আস্তে তিনি অভিনয়টাও শিখেছেন, যেহেতু গীত একটি গীতিনাট্যে তিনি অভিনয় করেছিলেন, সেখান থেকে কিন্তু তিনি অভিনয়টাও শিখেছেন। এরপর দুই হাজার পাঁচ সাল দুই হাজার পাঁচ সালে তিনি কিন্তু আমজাদ হোসেনের কাল সকালে, সেখানে মুখ্য চরিত্র নয়, সেখানে মুখ্য চরিত্র ছিল সেই মুভিতে, সেই সিনেমাতে মুখ্য চরিত্র ছিল বাংলাদেশের খুবই জনপ্রিয় নায়িকা শাবনূর, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নায়িকা শাবনূর। সেই কাল সকালে আমজাদ হোসেনের যে cinema, সেখানে মুখ্য চরিত্র অভিনয় করেছিলেন আর নায়ক চরিত্র ছিলেন নায়ক ফেরদৌস, ঢালিউডের খুবই জনপ্রিয় একজন অভিনেতা ফেরদৌস এবং আমাদের অপু বিশ্বাস। এই তিনজন মিলেই হলো একটি cinema কাল সকালে। সেখানে খুব ছোট্ট একটি চরিত্র করলেন এই ঢালিউডের খুব জনপ্রিয় এই নায়িকা। এরপর দুই হাজার ছয় সালের ঘটনা, সেখানে এই অপু বিশ্বাস কোটি টাকার কাবিন, নায়ক মেগাস্টার Shakibkhan আর এর পরিচালক এফ আই মানিক, আর প্রডিউসার ছিলেন খুবই বড় একজন প্রডিউসার, তখন ঢালিউডের খুব বিশাল বড় প্রডিউসার ডিপজলের অনিবনি কথাচিত্র যেটি, সেটি তারা এটি প্রডিউস করেছিল। আর অপু বিশ্বাসের সঙ্গে এই কোটি টাকা কাবিনে যেমন মেগাস্টার Shakibkhan ছিলেন, তখন তিনি মেগাস্টার হননি, তখন ছোট্ট একটি স্টার হয়ে উঠছেন। তার সঙ্গে ছিলেন কিন্তু নায়ক রাজ রাজ্জাক আর বাংলাদেশের মিয়া ভাই খ্যাত অভিনেতা ফারুক ডিপজল। সবাই মিলে সাদক বাচ্চু ছিল, সবাই মিলে এফ আই মানিকের কোটি টাকার কাবিন যখন রিলিজ হলো দুই হাজার ছয় সালে, আর পেছনে ফিরে তাকাতে হয়নি এই নায়িকার। এরপরে অপু বিশ্বাস এবং Shakibkhan একেবারে চমৎকার একটি জুটি হয়ে উঠল, তারা খুবই জনপ্রিয় জুটি হয়ে উঠল। বাংলাদেশের সবচেয়ে বেশি সিনেমাতে অভিনয় করেছেন আমার যতটুকু জানা সেটি হচ্ছে আলমগীর এবং শাবানা। তারা একশো সতেরোটি সিনেমাতে জুটিবদ্ধভাবে অভিনয় করেছেন। আর নায়ক Shakibkhan আর এই ঢালিউড কুইন আমাদের অপু বিশ্বাস, তারা কিন্তু বাহাত্তরটি সিনেমাতে একসঙ্গে নায়ক এবং নায়িকার চরিত্রে অভিনয় করেছেন। এরপর দুই হাজার ছয় সালেই এফ আই মানিক এবং এই অনিবনি কথাচিত্রের মানে ডিপজলের প্রযোজনা মানে ডিপজলের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে দাদিমা চাচ্চু নামে আরো দুটি cinema তিনি করে ফেললেন। এরপরে তিনি করলেন দুই হাজার সাত সালে মান্নার সঙ্গে মেশিন মেশিন ম্যান নামে একটি সিনেমাতে অভিনয় করলেন অপু বিশ্বাস। এরপর আবার শাকিব খানের সঙ্গে ব্যাক আসলেন এই নায়িকা, তার সঙ্গে আবার করলেন কাবিন নামে কাবিন নামা নামে আরেকটি cinema. এরপর কিন্তু একে একে শাকিব খানের সঙ্গে cinema করতে থাকলেন। কিন্তু ওই নায়িকা কিন্তু ব্যক্তিগত জীবনেও তখন লেখাপড়া চালিয়ে যাচ্ছেন। লেখাপড়া এবং তার অভিনয় দুটোই কিন্তু সমান্তরাল একই সঙ্গে চলছিল। তার কলেজ ছিল বগুড়াতে, তিনি একটি মহিলা কলেজে লেখাপড়া করতেন। সেখানেই যে হাজির হলেন তার পর্দার জুটি, পর্দার প্রেমিক এবং বাস্তবের প্রেমিক কে?
সেটি একটু পরে বলি নাকি না এখনই বলে দেব? হ্যাঁ, তার বাস্তবের প্রেমিক যে Shakibkhan, তার প্রথম প্রেম তাহলে কে সেটি আমরা সর্বশেষ জানবো যে তিনি কার সঙ্গে প্রথম প্রেম করেছিলেন। কিন্তু Shakibkhan যে হাজির হলেন তার গাড়ি নিয়ে, বগুড়া পর্যটন নামে একটি হোটেল এবং মোটেল আছে, যারা বগুড়াতে যান তারা কিন্তু জানেন যে সেটি খুবই জনপ্রিয় একটি পর্যটন যে মোটেল আছে সেটি খুবই জনপ্রিয় একটি পর্যটন মোটেল। সেখানে যে Shakibkhan ওঠেন এবং মহিলা কলেজে লেখাপড়া করেন আমাদের এই নায়িকা। তারপরে তাকে তিনি ফোন করলেন, হ্যালো,
হ্যালো বব, জাস্ট জাস্ট এক ঘন্টা, এক ঘন্টা পর তুমি তোমার কলেজের বাইরে আসবে, তারপর দেখতে পারবে। <laughs>
হ্যাঁ দেখলেন অপু বিশ্বাস কিন্তু সেটি মিমিক্রি করে আপনাদেরকে দেখালেন কিভাবে দারুণ মিমিক্রি করতে পারেন কিন্তু ঢালিউডের এই জনপ্রিয় নায়িকা। তিনি Shakibkhan কিভাবে তাকে ফোন করত, খুব আস্তে আস্তে কথা বলতো এবং তাকে আসতে বলতো, তার সঙ্গে দেখা করতে বলতো। কি চমৎকার একটি প্রেম তাদের চলতে থাকলো, দারুণ জমে উঠলো। পর্দার যে রকম তাদের ভালোবাসা জমে উঠলো একের পর এক সব সুপারহিট cinema দিয়ে, বাস্তবেও কিন্তু তাদের এই প্রেম জমে একদম ক্ষীর হয়ে গেল, চমৎকার একটি জুটি হয়ে উঠলো এই জুটি। এরপর তারা কিন্তু সিদ্ধান্ত নিল একটি সময়, তখন অপু বিশ্বাস এই মিরপুরে থাকতেন, মাজার রোডে, যেটি শালি মাজার, এই এলাকায় থাকতেন তিনি। সেখান থেকে চলে গেলেন আশুলিয়ার বেড়িবাঁধ যেখানে, সেখানে একদিন তারা চলে গেলেন তারা, এবং সেখান থেকেই একই গাড়িতে অপু বিশ্বাস এবং Shakibkhan উঠলো। উঠে তারা সিদ্ধান্ত নিল যে তারা পরের শুক্রবারে যে বিয়ে করবেন। তারা বিয়ে করলেন। তাদের বিয়ের তাদের উকিল বাবা ছিল মামুন নামে একটি ছেলে, মামুন নামে একজন মানুষ তাদের উকিল বাবা ছিল। এরপর বিয়ে হয়ে গেল। অপু বিশ্বাসের মা সেটি মানতে চাইতো না, কিন্তু পরবর্তীতে সেটি মেনেও নিলেন এবং তাদের চমৎকার ভাবে গোপনে বিয়ে করেছেন দু হাজার আঠারো সালের দু হাজার আট সালের আঠারো নয় দু হাজার আট সালের আঠারোই এপ্রিল। এটি হচ্ছে তাদের গোপনে বিয়ে হলো। সেখানে মনির ছিলেন এবং মামুন তাদের উকিল বাবা হলেন। তারা কিন্তু এটি প্রকাশ করেন। এরপরে তারা পর্দায় জুটি হয়ে এবং ঢালিউডে প্রচুর কানাঘোষা ছিল যে শাকিব এবং অপু বিয়ে করছেন। তাদের কাছের মানুষ যারা ছিল তারা নিশ্চয় জানতো, পরিচালকরা জানতো যে তারা একই সঙ্গে প্রেম এবং বিয়ে করেছেন। এরপর তাদের একের পর এক cinema কিন্তু হতে থাকলো। শাকিব খানকে কিন্তু প্রথমে মেনে নেননি, কিন্তু Shakibkhan দু হাজার পনেরো সালের ঘটনা আপনাদের মনে আছে, দেবদাস cinema.
দেবদাস cinema নিয়ে কিন্তু তখন একটি ঘটনা ঘটে গেল। দেবদাস করার কথা ছিল, পারু চরিত্রে অভিনয় করার কথা ছিল পূর্ণিমা, Shakibkhan এবং মৌসুমী এবং শহীদুজ্জামান সেলিম, এই চারজন মিলে সেই সিনেমাটি চাষী নজরুল ইসলাম ঘোষণা করলো যে পূর্ণিমা হচ্ছেন পারু। কিন্তু কোনো এক কারণে সেই সিনেমার নায়িকা বদল হয়ে গেল, পারু চরিত্রে চলে চলে এলেন আমাদের এই ঢালিউডের কুইন অপু বিশ্বাস। এরপর সেই সিনেমার শুট শেষ হলো। প্রচারণার সময় আমরা দেখতে পেলাম যে পারু যেরকম দেবদাস গরুর গাড়ি ছিল এই সিনেমাতে, সেই গরুর গাড়ি করে শ্বশুর বাড়ি গেলেন মেগাস্টার Shakibkhan বগুড়াতে, এবং তার মা নাকি সেই জায়গায় Shakib খানকে এত বেশিভাবে জামাই আদর করা হয়েছিল, যদিও তাদের মধ্যে ধর্মের একটি ব্যবধান ছিল, যে কারণে প্রথমে মেনে নিতে চায়নি, তারপরে তাকে খুব বড় করে রিসিপশন দেওয়া হয়েছিল। তখন কিন্তু আমরা জানতাম না কেউ যে Shakibkhan এবং অপু বিশ্বাস তারা বাস্তবের যেই জুটি, পর্দায় প্রেমিক, বাস্তবে তারা বিয়ে করে ফেলেছেন। এরপরে ঘটনা দু হাজার ষোলো সালের, আমরা অনেক দিন দেখতে পাচ্ছিলাম না যে Shakibkhan এবং অপু বিশ্বাস, অপু বিশ্বাস কোথায় আছে কেউ জানছিল না, অনেকে খোঁজ করছিল যে অপু বিশ্বাস কোথায়, কেউ বুঝতে পারছিল না যে অপু বিশ্বাসকে। অনেকে কান ঘোষণা করতো যে অপু বিশ্বাস প্রেগনেন্ট হয়েছে, শাকিব এবং অপু গোপনে বিয়ে করেছেন এবং তাদের অপু বিশ্বাসের গর্ভে একটি সন্তান এসে গেছে। এরপরে দু হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর কলকাতার একটি হাসপাতালে তার সন্তান আব্রাহাম খান জয়, মানে জয়ের জন্ম হয়েছে। এরপর সতেরো সালে টেলিভিশনে আমরা দেখতে পেলাম হঠাৎ করে অপু বিশ্বাস তার সন্তান নিয়ে এসে হাজির হলো। তখন একটি বোমা বাস্ট হলো, ব্লাস্ট হলো, যেন পারমাণবিক বোমা। পুরো মিডিয়ার মানুষ কেঁপে উঠলো, অনেকে কানাঘুষা করতো, সেটি বাস্তব হয়ে গেল। আর টানাপোড়েন শুরু হলো একটি। এরপরে কিছুটা Shakibkhan অনেকের সঙ্গে কথা বললেন, অনেক মানুষ সাকিবকে বোঝালো, তারপর কিছুটা নমনীয় হলো সাকিব হয়ে আমরা একটি ষোলো ওই সতেরো সালে দেখতে পেলাম একটি পয়লা বৈশাখ অনুষ্ঠানের তাদের সন্তান এবং Shakib খানকে একসঙ্গে। তারপর আবার তাদের মধ্যে মনোমালিন্য শুরু হলো। আসলে এই বিষয়টা অপু বিশ্বাস পারিবারিকভাবে কি মিটাতে পারতো না? Shakib খানকে এক জায়গায় দেখতে পেয়েছিলাম যে অপু শুধু বউ হয়ে থাকতে চায়নি, সেটি বলেছিলেন একটি সাক্ষাৎকার আমি দেখেছিলাম, একটি বড় পত্রিকাতে সাক্ষাৎকার দিয়েছিলেন এই মেগাস্টার। সেখানে বলেছিলেন অপুকে আমি বলেছিলাম শুধু বউ হয়ে সংসার করতে, কিন্তু অপু শুধু বউ হয়ে থাকতে চায়নি, তিনি নায়িকা হতে চেয়েছেন। একই সঙ্গে যেহেতু বুবলির সঙ্গে তখন অপুর দুটি cinema যেহেতু ছেড়ে দিয়েছিল আর বুবলি ইন করে গেল Shakib খানের সিনেমাতে, এটি অপু মেনে নিতে পারেনি। আর কানাঘুষাও তখন চলতে থাকলো, বুবলি এবং Shakibkhan প্রেম করছেন, জটিলতা বাড়তে থাকলো। অপু বিশ্বাস আর তাকে বিশ্বাস করতে পারেননি, পারিবারিকভাবে সমাধান না করে টেলিভিশনে এসে জানিয়ে দিলেন যে তাদের সন্তান আছে, আর সাকিব এটি মেনে নিতে পারলেন না। ফলশ্রুতিতে সে দু হাজার সতেরো সালের বাইশ নভেম্বর Shakibkhan বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করলেন।
অপু বিশ্বাস যদিও সেই সংসারে টিকে থাকতে চাইলেন, কিন্তু হলো না, হলো না তাদের তার টিকে থাকা। দুই হাজার সতেরো আঠারো সালের বাইশ ফেব্রুয়ারি বিবাহ বিচ্ছেদ হয়ে গেল। Shakibkhan যদিও সেখানে অপু বিশ্বাস উপস্থিত হয়েছিলেন সিটি কর্পোরেশনে, Shakibkhan সেখানে গেলেন না, অপু বিশ্বাস একা একা ফিরে এলেন, বিবাহ বিচ্ছেদ হয়ে গেল দুই হাজার আঠারো সালে। এরপর এই নায়িকার আমরা বিভিন্ন সময় দেখতে পেয়েছি যে শাকিব খানের কাছাকাছি এবং পরিবারের সঙ্গে তার সম্পর্কটা খুব খারাপ হয়ে গিয়েছিল। এরপর সেই সম্পর্কটা কিছুটা জোড়া লাগলো। সন্তানকে কিন্তু Shakibkhan সবসময় বরাবর আমরা দেখতে পেয়েছি যে প্রায়োরিটি দিচ্ছেন, সন্তানকে লালন পালন তিনি করার চেষ্টা করছেন। অপু বিশ্বাস এরপরে নিজের মতো করে চলতে শুরু করলেন। শাকিব খানকে নিয়ে তিনি যে মাঝে যেসব কথা বলতেন, আস্তে আস্তে সেটি নমনীয় হয়ে এলো এবং দুজনকে আমরা আমেরিকাতেও দেখতে পেয়েছিলাম, সন্তান নিয়ে দুজন ঘুরতে গিয়েছিলেন এই বিচ্ছেদের পর। তখন অনেকেই ধারণা করেছিলাম যে হয়তো এই সম্পর্ক জোড়া লাগতে চলেছে, কিন্তু সম্পর্ক জোড়া লেগেও যেন আর জোড়া লাগলো না, কিংবা জোড়া লাগলো কিন্তু শাকিব খানের বাবা মা, বোন, বোনের স্বামী, তারা কিন্তু অপু বিশ্বাসকে এখনো খুব ভালোবাসে। বারবারই তিনি বলেন আমার শ্বশুর শাশুড়ি, আমার স্বামী, এখনো তিনি কি শাকিব খানকে ভালোবাসেন? এমন প্রশ্নে অপু বিশ্বাস বলেছেন হ্যাঁ, তিনি শাকিব খানকে এখনো খুবই ভালোবাসেন। কিন্তু মাঝখানে এসে গেল ত্রিভুজ প্রেমের গল্প, বুবলি, সেখানেও কিন্তু একটি সন্তান, এবং বুবলি এবং অপু বিশ্বাসের যে সম্পর্ক, যে খারাপ সম্পর্ক, সেটাও কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং তিনি বলেছেন যে আমার সন্তান আব্রাহাম খান জয় যদি না থাকতো তাহলে কি আমি এসব সহ্য করতাম, এদেরকে পাত্তা দিতাম? কাকে পাত্তা দিত না, শাকিব খানকে, মানে আব্রাহাম আব্রাহাম খান জয়, মানে জয় তার সন্তান হয়েছে বলে, না বুবলিকে? পরে তিনি সেটি খোলাসা করেছেন যে এইসব যারা, আমি একজন স্টার, একদিনে হয়নি, সতেরো বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে তিল তিল করে আমার রাজত্ব আমি গড়েছি, এইসব নায়িকা যারা হঠাৎ করে এসে স্টার হয়ে গেছে তাদেরকে আমি পাত্তা দিতাম, তাদের গণনায় ধরতাম যদি আমার সন্তান না থাকতো। আমরা কিন্তু একটি ফ্যান ক্লাবের বিভিন্ন ছবি দেখতে পাই, তখন অনেকটা আশান্বিত হই যে Shakibkhan এবং অপু বিশ্বাস, শাকিব খানের এই বর্তমানের লুক এবং অপু বিশ্বাসের বর্তমান লুক দেখে অনেকে আশান্বিত হই, আবার কি জোড়া লাগছে এই সংসার? সেটি একটি বড় প্রশ্ন। কোনোদিন কি জোড়া লাগবে Shakibkhan এবং অপু বিশ্বাসের এই সংসার? তার ভক্ত সমর্থকরা কিন্তু চায়, শাকিবের ভক্ত সমর্থকরা নিশ্চয় চায়। কিন্তু একটি বড় প্রশ্ন, তাহলে Shakibkhan তার কি প্রথম প্রেমিক, না অন্য কেউ ছিল তার প্রথম প্রেমিক? সেটি হচ্ছে সর্বশেষ প্রশ্ন। আসলে অপু বিশ্বাস প্রথম প্রেম করেছেন কার সঙ্গে? একটু ভাবুন, একটু সময় নিন। কে? ওই যে বগুড়া মোটেলে যে থাকতো যে ছেলেটি, এবং তখন অভিনয় এবং কলেজে লেখাপড়া করছেন, রোমান্টিক একটি জুটি। হ্যাঁ, মেগাস্টার Shakibkhan প্রথম প্রেমিক এই ঢালিউড কুইনের। এটি হচ্ছে সত্য, একশো পার্সেন্ট খাঁটি কথা। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, এতক্ষণ কষ্ট করে যারা আমার ভিডিওর সঙ্গে যুক্ত ছিলেন সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর বিনোদনের নানা রকম খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।